কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তং নমামি হরিপ্রিয়ে। সুধী ভক্তবৃন্দগণ, আগামী পঁচিশে ভাদ্র চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ বুধবার, অর্থাৎ এগারো সেপ্টেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বুধবারে বৃষভানু নন্দিনী শ্রীমতী রাধারানীর আবির্ভাব তিথি পড়েছে, যাকে শ্রী রাধা জয়ন্তী বা রাধা অষ্টমী ব্রত বলা হয়। যেভাবে আমরা শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী পালন করি, রামনবমী পালন করি, শিব চতুর্দশী পালন করি, নৃসিংহ চতুর্দশী পালন করি, একাদশী ব্রত পালন করি, অষ্টমহাদ্বাদশী ব্রত পালন করি, ঠিক তেমনিভাবেই শ্রীমতী রাধারানীরও আবির্ভাব তিথি জন্মাষ্টমী তিথি সম্পূর্ণ দিন এইভাবে ব্রত থাকতে হবে এবং পরের দিন গিয়ে পালন করতে হবে। অর্থাৎ বুধবারে ব্রত থাকা হলে পরের দিন বৃহস্পতিবারে সূর্য উদয় হওয়ার পর নয়টা একত্রিশ মিনিটের মধ্যে আমাদেরকে এই ব্রতের পালন করিতে হইবে। আসুন এই রাধা অষ্টমী ব্রত সম্পর্কে পদ্মপুরাণের সর্গখণ্ডের চল্লিশ নম্বর অধ্যায়ে কি বিষয়ে আলোচনা করে গিয়েছেন আমরা সেটাই আপনাদেরকে বলবো। বর্তমান জগতে কিছু কিছু নতুন নতুন সম্প্রদায়ের আবির্ভাব হয়েছে, যারা রাধার জন্মাষ্টমী দিনে মধ্যাহ্নকাল পর্যন্ত তারা ব্রত থাকেন এবং অভিষেক করার পরেই তারা অন্ন, ব্যঞ্জন, পরমান্ন, পিঠাপানা, দধিছানা ইত্যাদি ভোজন করিয়া থাকেন, ভুরি ভোজন। কিন্তু এইটি আমাদের গোস্বামীগণের সিদ্ধান্ত নয়। আমাদের ষড়গোস্বামী, অষ্টকবিরাজ, দ্বাদশ গোপাল, চৌষট্টি মহান্ত, হ্যাঁ, এরা কেউই এই সিদ্ধান্ত বা এই মত দেন নাই। কারণ উপবাস কখনো অর্ধ দিবস নেই আমাদের, সম্পূর্ণ দিবসই আমাদেরকে এই উপবাস করিতে হয় এবং পরের দিন যথাসময়ে পালন করতে হয়। এই বিষয়ে কোনো এক সময়ে দেবর্ষি নারদ ব্রহ্মলোকে গমন করেছিলেন। চতুর্মুখ ব্রহ্মাকে দণ্ডবত প্রণাম করিয়া বললেন, হে পিতাশ্রী, আপনার মুখ থেকে আমি অনেক অনেক ব্রতের কথা শুনেছি, এবার আপনি কৃপা করে বৃষভানু নন্দিনী শ্রীমতী রাধারানীর জন্মাষ্টমী ব্রত সম্পর্কে কিছু বলুন, আমি আপনার শ্রীমুখ থেকে শ্রবণ করতে চাই। ব্রহ্মা বলিলেন, হে পুত্র নারদ, শ্রীহরি ব্যতীত অন্য কেউই রাধা তত্ত্বের কথা বিশেষভাবে জানেও না, বলতেও পারবে না। আর শ্রীমতী রাধারানীর ব্রতের সমগ্র ফল বলার মতন কোনো ব্যক্তি সমর্থ নহেন, একমাত্র গোবিন্দই তাহা যথার্থভাবে জানেন। আমি চতুর্মুখ ব্রহ্মা হইয়াও রাধারানীর এই ব্রতাষ্টমীর ফল বলিতে সক্ষম নহি। তথাপিও ভগবত কৃপাতে যাহা আমার মুখে আসবে সেটাই আমি তোমাকে বলবো। যেইজন ভক্তিপূর্বক একবার মাত্রই রাধাষ্টমী ব্রত করবেন, তাহার কোটি জন্মার্জিত ব্রহ্মহত্যাদি মহাপাপ সকল তৎক্ষণাৎ নষ্ট হয়ে যাবে। হে পুত্র নারদ, একাদশ্যাম সহস্রেণ যৎফলম লভতে নর। আপনি এক হাজারটা একাদশী ব্রত করে যে পুণ্য ফল লাভ করবেন, আপনার জীবনে আপনি এক হাজারটা একাদশী করতে পারবেন কিনা সন্দেহ আছে। কারণ একজন মানুষের পরমায়ু তো মনে করেন একশো কুড়ি বৎসরই আছে, তার মধ্যে তো আট বৎসর বয়স থেকে একাদশী ব্রত আরম্ভ করল। কেউ পঞ্চাশ বছর, কেউ ষাট বছর, কেউ সত্তর বছর বাঁচতেছেন। তাহলে কার জীবনে কটাই একাদশী ব্রত হচ্ছে একবার হিসাব করে দেখে নেন। তাহলে এক হাজার একাদশ্যাম সহস্রেণ যৎ ফলম লভতে নর, এক হাজারটি একাদশী ব্রত করলে মানুষ যে পুণ্যফল লাভ করতে পারে। শ্রী রাধাষ্টমী পুণ্যং তৎ শত গুণাধিকম, তাহলে এক হাজার একাদশী থেকে একশো গুণ বেশি ফল পাওয়া যায় শ্রীমতী রাধারানীর জন্মাষ্টমী ব্রত করলে। একশোকে এই এক হাজারকে একশো দিয়ে গুণ করলে কত হয়? এক লক্ষ। একটা রাধাষ্টমী ব্রত যিনি করবেন তিনি এক লক্ষ একাদশী ব্রতের ফল লাভ করিতে পারবেন। পদ্মপুরাণ স্বর্গখণ্ড চল্লিশ অধ্যায়ের নয় নম্বর শ্লোক কিন্তু এটা বলে দিলাম। একটু ভালো করে আপনারা শাস্ত্রটা ঘাটিয়ে দেখে নেবেন যে আমি সত্যি বলছি না মিথ্যা বলছি।
তাহলে চিন্তা করে দেখেন তো, শত সহস্র একাদশী ব্রত করিলে মানুষ যে পুণ্যফল লাভ করতে পারে, শ্রীমতী রাধারানীর এই জন্মাষ্টমী ব্রত পালন করিলে তদ অপেক্ষা শতগুণ অধিক ফল লাভ করিতে পারেন। যেভাবে একবার রাধা নাম উচ্চারণের সমান একশো বার কৃষ্ণ নাম আর তিনশো বার রাম নাম আর তিন হাজার বার বিষ্ণু নাম, এতটুকু যদি রাধার নামের মহিমা হতে পারে, তাহলে শ্রীমতী রাধারানীর জন্মাষ্টমীর মহিমা কতটুকু হতে পারে এটা তো বলা বাহুল্যই। যাই হোক, সেখানে লেখা আছে যে মেরুতুল্য সুবর্ণ দান করিলে মানুষ যেই পুণ্যফল লাভ করতে পারে, একমাত্র রাধাষ্টমী ব্রতের মহিমার কথা শ্রবণ করিলেও সেই ফল লাভ করতে পারে। আর যারা রাধাষ্টমীতে ব্রত করবেন তারা মেরুতুল্য সুবর্ণ দান থেকেও শতগুণ অধিক ফল লাভ করতে পারবেন। পদ্মপুরাণ স্বর্গখণ্ড চল্লিশ অধ্যায়ের দশ নম্বর শ্লোকের মাহাত্ম্য বললাম। সহস্র কুমারী কন্যা দান করিলে মানুষ যে পুণ্যফল পায়, রাধাষ্টমীতে ব্রত করলে সেই ফল লাভ হয়। গঙ্গা আদি যত তীর্থ আছেন সমস্ত তীর্থে স্নান করিলে যেই ফল লাভ হয়, কেবলমাত্র রাধাষ্টমীতে ব্রত করিলে সেই ফল লাভ করা যায়। এতৎ ব্রতন্তু পাপী হেলায়া শ্রদ্ধায়া পীবা করতু বিষ্ণৌ সধনম গশ্চিতি কুটি কুলাম্বিতাঃ। যদি কেউ হেলায় অথবা অশ্রদ্ধায় এই ব্রত আচরণ করে থাকেন, পালন করে যান, তবে এই ব্রতর প্রভাবে এক কোটি কুলকে তিনি উদ্ধার করতে সমর্থ হবেন। তিনি কোটি কুলের সহিত বিষ্ণুলোকে গমন করিবেন, নিত্য গোলক ধামে গমন করিবেন, ইহাতে বিন্দুমাত্র সন্দেহ নাই। একটা গল্প বললেন যে পুরাকালে লীলাবতী নামক এক বেশ্যা ছিল।
তো সে বহুতর পাপ করেছে দেহ বিক্রির দ্বারা, পতিতা কর্মের দ্বারা। একদা সে ধন আকাঙ্ক্ষায় নিজ পুর হইতে বাহির হইয়া অন্য নগরে গেল। সেখানে যাইয়া দেখিলেন একটি সুন্দর দেবালয়ে ভক্তগণ রাধাষ্টমী ব্রত পালন করিতেছেন। ধূপ, দীপ, গন্ধ, পুষ্প, নৈবেদ্য, বস্ত্রাদি নানাবিধ ফলমূল দ্বারা ভক্তিভাবে শ্রীমতী রাধারানীর মূর্তি পূজা করিতেছেন। কেহ বা গান করিতেছেন, কেহ বা নৃত্য করিতেছেন, কেহ বা করতাল, বেণু, মৃদঙ্গ আদি বাদ্য বাজাচ্ছেন। এই সকল দর্শন করিতে করিতে বেশ কিছুক্ষণ সময় চলে গেল। সেই লীলাবতী নামক বেশ্যা কৌতূহল সমন্বিত হইয়া সেই যারা ব্রতী করতেছেন তাদের সমীপে গমন করিলেন এবং অতি বিনয় সহকারে তাদেরকে জিজ্ঞাসা করিলেন, অহে পুণ্যাত্মাগণ, তোমরা কাহার পূজা করিতেছ? এই পূজা করিলে কি কি লাভ হয় তাহা আমাকে বল। বৈষ্ণবগণ তখন বললেন, ভাদ্রে মাসি সীতাষ্টম্যাং জায়াতা শ্রী রাধিকায়তঃ অষ্টমী সদ্যং সম্প্রাপ্তঃ তাং কৃবামহ প্রয়স্তনঃ। পদ্মপুরাণ সর্গকুণ্ডের চল্লিশ অধ্যায়ের বিয়াল্লিশ নম্বর শ্লোক, হ্যাঁ বাইশ নম্বর শ্লোক। যেহেতু ভাদ্র মাসের শুক্লপক্ষে অষ্টমীতে নিত্য গোলকধাম হইতে শ্রী কৃষ্ণের লাদিনী শক্তি স্বরূপা শ্রী রাধারানী বৃষভানুপুরী বৃষভানু কন্যারূপে আবির্ভূত হয়েছিলেন, সেই তিথিটাই না আজকে পড়েছে। সেই দিনেই আমরা সবাই রাধারানীর আবির্ভাব তিথি উপলক্ষে ব্রত করিতেছি। এই ব্রতের ফল কি তুমি জিজ্ঞেস করছো? শ্রবণ করো তাহলে।
আমরা মনুষ্যগণ দেহের দ্বারা, বাক্যের দ্বারা, মনের দ্বারা বহুবিধ পাপ করে থাকি। কখনো লোভের বশীভূত হয়ে, কখনো ক্রোধের বশীভূত হয়ে, কখনো কামের বশীভূত হয়েও আমরা বহুবিধ পাপ করিয়া থাকি। যে সমস্ত মনুষ্যগণ গোহত্যাজনিত পাপ করিতেছেন, যাহারা ব্রহ্মহত্যাজনিত পাপ করিতেছেন, যাহারা পরস্ত্রীতে গমন করিতেছেন, যাহারা স্ত্রীহত্যা পাপ করিতেছেন, যাহারা বিশ্বাসঘাতকতা করিতেছেন, এইভাবে পৃথিবীতে যত প্রকারের পাপ আছে, অর্থাৎ পঞ্চ পাতকের পাতকীয় যদি হয়, তাহলে সেই ব্যক্তিও রাধাষ্টমী ব্রতের দ্বারা সমস্ত পাপ থেকে মুক্ত হইতে পারিবেন। শ্রীমতী রাধারানী তাদের সমস্ত পাপকে মুক্ত করিয়া দিবেন। তাহাদিগের এইরূপ বাক্য শ্রবণ করিয়া সেই বেশ্যা পুনর্পুনর বিবেচনা করিতে লাগিল এবং বললেন যে আজকে তো আমি ভোরবেলা বেরিয়ে এসেছি, সকাল থেকে কোনো কিছু খাওয়া দাওয়া করি নাই, অতএব তাহলে তোমাদের সঙ্গে থেকে আমিও ব্রত করিব। ভালো থাকো, করো। শুরু হলো ব্রত। রাধাষ্টমী ব্রত করলেন। তারপরে তার মনের ভাবটা ফিরে গেল। তিনি আর ধন কামনায় পরপুরুষের কাছে বা পরনগরে গেলেন না, নিজের বাড়িতেই তিনি ফিরে চলে গেলেন। এখন আর পাপকর্ম করেন না, বেশ্যাবৃত্তি পতিতা কাজ ছেড়ে দিয়েছেন। সবসময় রাধা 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 জপ করতে শুরু করেছেন। এর কিছুদিন পরেই পূর্বজন্মের প্রারব্ধ কর্ম অনুসারে সর্পাঘাতে সেই বেশ্যার মৃত্যু হল। যমরাজের অনুচরগণ আসলেন এবং সেই বেশ্যা রমণীকে যমালয়ে নিয়ে উপস্থিত হলেন। যমালয়ে যাওয়ার জন্য যখন রওনা হয়েছেন, সেই সময়ে মধ্য রাস্তায় বিষ্ণুদূতরা আগমন করলেন।
শঙ্খ চক্র গদা পদ্মধারী বিষ্ণুদূতগণ একখানা সুবর্ণময় বিমান নিয়ে এসে সেখানে উপস্থিত হলেন এবং যমদূতদেরকে ভাগিয়ে দিলেন, সরিয়ে দিলেন, যাও, এই রমণীকে তোমরা জমালয়ে নিয়ে যেতে পারবে না, এ আমাদের সঙ্গে নিত্য গোলক ধামে যাবে। যমের দূতগণ ভয় পেয়ে বেশ্যা রমণীকে ত্যাগ করে যম যম মহারাজের কাছে চলে গেলেন। যম মহারাজ বললেন, যারা রাধার জন্মাষ্টমী ব্রত করে তিনি কোটি কুলের সহিত সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে উদ্ধার করতে পারেন, তাকে তোমরা কেন ধরে এনেছ? যে রাধা নাম জপ করে তার মহিমা বেদেও দিতে পারে নাই, আর তোমরা তাকে ধরতে গিয়েছ, ভুল করেছ। তোমাদেরকে এটা কতবার বলেছি, যাদের কপালে ঊর্ধ্বপুণ্ড তিলক আছে, যাদের গলায় তুলসীর মালা আছে, যারা মুখে হরিনাম সদা, যারা ভগবানের প্রসাদ গ্রহণ করেন, যারা একাদশী আদি ব্রত করেন, যারা তীর্থে বাস করেন, কখনো তাদেরকে আনবে না, তাদেরকে বিচার করার অধিকার আমার নেই। এদিকে কি হয়েছে, ভগবান বিষ্ণুর দূতগণ চক্রের দ্বারা বেশ্যার বন্ধন ছেদন করে দিলেন। যমদূতরা যে বন্ধন করেছিল, সুবর্ণময় বিমানের মধ্যে তিনাকে বসালেন এবং নিত্য গোলকধামে বিষ্ণু সন্নিধানে নিয়ে উপস্থিত হলেন। ব্রহ্মা বলছেন, হে নারদ, সেই বেশ্যা দেখেন তো, একটি মাত্র ব্রতের প্রসাদে সে রাধা কৃষ্ণের চরণ সন্নিধানে গিয়ে নিত্য মঞ্জুরি স্বরূপে সেবা করতে লাগলো। এই গল্পটা পদ্মপুরাণ সর্বখণ্ডের চল্লিশ অধ্যায়ের একুশ নম্বর শ্লোক থেকে একত্রিশ নম্বর শ্লোক পর্যন্ত বর্ণন করা আছে। এরই সারমর্ম কথা আমরা আলোচনা করলাম। তাহলে যে মূল ব্যক্তিগণ রাধাষ্টমী ব্রত না করে, যারা ব্রত করেন না, শত কোটি কল্পেও তাহার নরক হইতে নিষ্কৃতি নাই, অন্যান্য ব্রতও তাকে রক্ষা করতে পারবে না। যে সকল নারীগণ রাধা কৃষ্ণের প্রীতিকর সর্বপাপ প্রশমনম এই শুভদ ব্রত করে না, বা পুরুষগণ ব্রত করে না, তাহারা দেহান্তে যমপুরে যাইয়া চিরতরে নরক যন্ত্রণা ভোগ করবেন যতদিন চন্দ্র সূর্য আছে। তারপর যদিও সেই পাপী ভগবত কৃপায় মনুষ্য জন্ম পেয়ে জন্মগ্রহণ করে, তথাপিও তারা দিন দরিদ্র, দুঃখী, পুরুষরা ভার্যাহীন, স্ত্রীরা পতিহীন, বিধবা হয়ে জীবন যাপন করিয়া থাকেন। এই রাধাষ্টমী ব্রত কোনো সাধারণ ব্রত নয়, এটা বিশেষ ব্রত। বাকি প্রসঙ্গটা অন্য পর্বে আলোচনা করব। এখানেই সংক্ষেপে রাধাষ্টমী ব্রতের কথা বিশ্রাম দিলাম। রাধারানী কি জয়।